সোমবার রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে দেখা গেল কীর্ণাহার এলাকায়। গতকাল মধ্যরাতে রেমাল ঘূর্ণিঝড় দক্ষিণবঙ্গে প্রবেশ করার সাথে সাথে বিভিন্ন জায়গায় শুরু হয় বৃষ্টি, সাথে বইতে থাকে ঝোড়ো হাওয়া। এদিন সকাল নটা নাগাদ কীর্ণাহার বাজার এলাকার চৌরাস্তা মোড়ের কাছে শনি ঠাকুর মন্দির সংলগ্ন স্থানে একটি কৃষ্ণচূড়া গাছ সেই ঝড়ের বেগ হাওয়ায় মাটিতে উপড়ে পড়ে। গাছটি ভেঙে পড়ার সময় স্থানীয়রা কেউ সেখানে না থাকার ফলে বড়সড় দুর্ঘটনা এড়ানো গেছে। খবর পাওয়ার পর কীর্ণাহার এক নম্বর পঞ্চায়েত প্রধান তার টিমকে সেখানে পাঠায় এবং তড়িঘড়ি উপস্থিত হন এবং গাছটিকে সরিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন।
বিষয় মানে আমি নাঙ্গলকে কিন্নার পঞ্চায়েত এলাকায় চৌরাস্তাতে দুটো গাছ ছিল, ভেঙে পড়ে গেছে। এই নটার মধ্যে দেখতে পাচ্ছি গাছটি পড়ে গেছে। জনগণ আমাকে ফোনটা করে, আমি তৈরি করি, আমার কর্মী টিম দিয়েছে, আমি পরিষেবা দিয়ে দিই ব্যবস্থা করি।
হুম হ্যাঁ, আর এই যে চৌরাস্তা মোড়, সেখানে মানুষের একটা সমাগম।
না, আজকে একটু ঝড় বৃষ্টি হওয়ার জন্য মানুষের সমাগমটা একটু কম আছে জনগণের। হ্যাঁ, তার জন্য না, সেটা প্রশাসনকে বলা আছে, ট্রাফিক পুলিশে ঠিকমতো গাড়ি জঞ্জাল সব ঠিকঠাক রেখেছে, কোনো ব্যাপার না, কিন্তু রোডটা একটু বন্ধ করে দিয়ে এবং ঠিকঠাক করে দিয়েছিল।
হুম এর ফলে তো দুর্ঘটনা ঘটে যেতে পারতো কোনো। হুম, এখন কি পরিষ্কার করা হচ্ছে আপনাদের তরফ?
হ্যাঁ, এখন পরিষ্কার করে কর্মী করে যেটা ঠাকুর মন্দির আছে, কোনো ব্যাপার পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে।
হুম
এবং অফিসে কন্ট্রোল রুমে করা হয়েছে আমার।
হুম। আহ, এখানে এসে কি দেখতে পেলেন আপনি আজকে?
এখানে এসে দেখতে যে গাছ দুটো পড়ে আছে। আমাকে এখানে জনগণরা ফোনটা করলো, আমি তৈরি করে চলে এলাম। আমি এক জায়গায় সাইডেই ছিলাম, তারপরে আমি কর্মীদিকে ফোনটা করলাম।
হুম হুম
কর্মীদিকে ফোনটা করার পর কর্মীরা সঙ্গে সঙ্গে চলে এসেছে, গাছ ফাছ কেটে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিল।
আপনার নাম বা উম, পরিচয়?
আমরা ফরেস্ট সান্ত্রা, কিন্নার পঞ্চায়েত প্রধান।